বাংলাদেশ নিয়ে ভারতের গেমপ্ল্যানটা কি? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখহাসিনা। গত বছরের বর্ষা বিপ্লবের পর থেকেই ভারতের পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা ও তার পরিষদবর্গ দেশটির আতিথ্যে রয়েছেন। ঠিক কোনো আইনগত মর্যাদায় তারা আছেন, রাজনৈতিক আশ্রয়ে না অন্য কোনো বিশেষ ব্যবস্থাধীন, একথা হাসিনা অথবা ভারত কেউই খোলাসা করেনি। তবে আছেন বেশ বহাল তবিয়তেই। কেমন আছেন তার একটি বেশ জমকালো বিবরণ দিয়েছে ভারতের অনলাইন পোর্টাল the print. তার একটি সারসংক্ষেপ আমরা থেকে পাই। এতে বিগত সরকারের একজন বাকচতুর সহকারী মন্ত্রী মোহাম্মদ আরাফাত বলেছেন, তারা রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন কি করে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানো যায়। মোহাম্মদ আরাফাত একা নন, আরও হাজার দুয়েক আওয়ামী নেতা কর্মী রয়েছেন যারা বেশ আরামেই ভারতীয় আতিথ্যে দিন কাটাচ্ছেন। কেউ যাচ্ছেন জিমে, কেউ মাথায় নকল চুল বসাচ্ছেন, কেউ অনলাইনে বৈঠকে যুক্ত হচ্ছেন। অবশ্য তিনি অর্থাৎ আরাফাত অন্য সব আরামায়েশ বাদ দিয়ে দিনরাত খেটে যাচ্ছেন কিভাবে ইউনূস সরকারকে হটিয়ে হাসিনাকে আবার মসনদে বসানো যায় সেই কাজে। তারা যে ভারতে আছেন সেটা কোনো হাহুলি ক্লাসিফাইড তথ্য নয়। খোদ হাসিনা প্রায় প্রতিদিন এক দুটি করে টেলিফোন নির্দেশ দিয়ে যাচ্ছেন কখন কোথায় কী করতে হবে, তা শিগগিরই দেশে ফিরে আসছেন এমন আশ্বাসও মাঝে মধ্যে জানাচ্ছেন। বিগত সরকার পতনের এমন প্রকাশ্য রাজনৈতিক তৎপরতায় উদ্বিগ্ন হয়ে তা বন্ধের অনুরোধ জানিয়ে ভারতের কাছে একটি পত্র পাঠিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। যতদূর মনে পড়ে, স্বয়ং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস 3 মাস আগে ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের একমাত্র মুখোমুখি আলাপ পরিচয়তায় সেই একই অনুরোধ রেখেছিলেন। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক আনুষ্ঠানিক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বাংলাদেশ সরকারের সেই অভিযোগ খারিজ করে দিয়েছে। এতে সাফ করে বলা হয়েছে, না, আমরা আওয়ামী লীগের কোনো সদস্যের বাংলাদেশ বিরোধী কার্যকলাপের ব্যাপারে অবগত নই। ভারত সরকার এমন কোনো রাজনৈতিক কার্যকলাপ বরদাস্ত করে না। অন্য কথায়, অন্তর্বর্তী সরকার যে অভিযোগ করেছে তা ভিত্তিহীন।